Hello Janu, I love you.
But I love you কইছে, কি করতাম?
I love you two কও।
হারামজাদা ইংলিশটা কোন লাগবো? I L O P I love C Y O I love you.
হ্যাঁ
বট মাল বটে গেছে গো।
হ্যাঁ বুঝছে।
ধর মোবাইলটা ধর।
কই জায়গায় গিয়া জয়েন হয়ে গেছো, এই বয়স তোমার এটা সম্ভব?
হারামজাদা এটা তুই ভাইতি না আমারে করবার দেশ না কে? এ মাল বড়া নিয়ে শরীরের লিগা বালা।
কি কইছে কি কইছে?
I love you কইছে। হ্যাঁ I love you কোয়ার পরে কিরকম একটা রম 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 বাবাইলো আমার শরীর।
রাউডা কিরম
হ্যালো
হ হ্যালো, তুমি খাইছো কি?
খাইতাম না খাইতাম না আজকাতে না খাওয়া আমার বদ্ধ। খাওয়ার কথা শিখাইতেছে,
খাওয়া বন্ধ দিছ কে? চালু রাখো,
খাওয়া বদ্ধ। তুমি থাকলে আমার আর খাওয়ান পানি লাগে সিরার মতন।
কো লক করবা লক করবা।
লক লক করবা।
হ ঠিক আছে, আমি তোমার লগে লক করবাম, আমারও ইচ্ছা তোমার লগে লক করবার।
এই এই বটো কাপড়ের কাপড় কিনা লইয়া পাঁচ ফুট কিনবি, এক ফুটও কম কিনিস না। সই দিই
কাপড়ে কাপড় কে ভাই?
মরবা, মরে যাবো আমি, ভর্তি মরে যাবো রে বটো। মালের রাউন্ড সর পাঙ্কাশ পাঙ্কাশ আওয়াজ।
পাঙ্কাশ মাছের রেডির মতন হুদা তেল।
বটো
ও
তুমি এক কাম করো, হ্যালো হ্যালো হ্যালো, তুমি এক কাম করো, তুমি ডাইরেক্ট আমার বগল আই ভরো, লগে রে আইনো না বাজাইয়া সামথিং সামথিং তুমি আর আমি। Okay very much. ওটা এ আমার একটু বাতাস দে
পানি খাইবা ভাই?
না, মানে কইতাম না বাতাস দে না।
মাথা মাথা পানি ঢালতাম। হ্যাঁ
ভাবি আমি গেতে লক করে গিয়া যে মজার মাল সম্ভব শিক্ষিত হইব।
হ তুমি যাও, লক করে আওগা, যাও।
হ তুমি বাইরে দাদা ঘোরাতে দেখো।
হ হ ঠিক আছে যাও।
বটো তুই কোনটা কর?
আমি তো এটাই কই,
কাপড় কাপড় কিনে লই ভর, আমি আর বাঁচতাম না। ভর্তি তো আমার শরীর কিরম রিম রিম করতেছে।
হগলে বালা হন পাইছই না, লগ হইছই না, আনাম তো কাহরে কাহর
হ্যাঁ তুই মনে কর আমি বালা ভত সাকসেস
সাকসে।
ওই একটাই কিরম করতেছে রে বটো আমার।
ও কাঁপতাছে এই রোজা কোন সেরিয়াই উঠছে।
পাঠাই দে, মারছে মারছে।
হ্যাঁ
হ্যালো
হ্যালো,
ও
তাহলে কই?
আমি আম গাছ তলায় সেগুন গাছের বারদাদা বই রয়েছি।
হ্যাঁ আমি পিছে খাড়া রইছি।
তে মাল হানাই নে।
মানলাম মানলাম আমি পুরুষ। কি দাও আমার ফাঁস দাও সম্পত্তি যাতা নি সামনে দাও তা নি দাও লাগতো না কিছুই।
দূর বেড়া, আমি কেন সম্পত্তি দেখবার আইছি?
আমার সম্পত্তি বহু, তুমি দেখবা কি দেখতেই কুলাই হারাইতা না।
সম্পত্তি
ও বাইসা
ও বাজান, কিসে তোমরা লোকে
না ওই যে কও যাইতাছি যাও।
এই আগর একটা আসনি আইছে, আসনির বিষয়ে আলাপ করতেছি, ভাই যাও।
সোলার
তুমি বাড়ি কই?
আমরা বাড়িতে উত্তর পাড়া রোল নম্বরে ফোন মারছে, ফোন মারে কি মিষ্টি মিষ্টি আলাপ।
সোলারের লাগে কইছে আর কি, ফোন মারিয়া কইছে যে একটা সোলার আনিয়া যাও, ফ্যান ঘুরে না আস্তে আস্তে ঘুরে শৈল সারা শৈল গাইমা যা।
দূর বেড়া, যত সব মিছা কথা। আমারে কয় হে বলে যে হট যে সেঙ্গা সেরা আগে একটা বুড়িয়া।
কি করছ আব্বা? চাচা কিসে চাচা?
না ওই যে সোলারে গরমে গাইমা যা ওইটা কইছে। পরে ভাই তোর কথা কইছে যে আমার ফুতো একটা জোয়ান চেংরা সেও গাইমা যা, তে আনিয়া দেম অসুবিধা নাই, এটাই আমরার। হ্যাঁ কোনটা কও?
আর কইস না, সল সল আদা আদা লাল চা খাইছি, খাইয়া শরীরে কিরকম একটা উর্বি উর্বি ভাব হইলো, বড় দুই ভাইয়া বদি হইলা
সোলারের ব্যবস্থা করতেছি,
ব্যবস্থা করতেছি।
হাসাই
কোনটা কই?
সব মিছা কথা কো আমার বলে বালা ফা কই আমার ডাকছে লক করব, আগে একটা বুড়িয়া সত্তর বছরের বুড়িয়া।
সত্য না, আমি তো বয়স মাইন নাই নেই না, এটা কাগজ কলমে দেখে মানছে, আমি মানি না।
না
হ্যাঁ না না মায়া
বাইসটা ধরে নাই ডাকার ভাবিরে
সারা রাত পুরা অবস্থা তোমারে এমন কুড়া কুটবো এফার রুম থেকে আমি হুম খালি কট কট করতেছে তোমার হাত।
কইছি যে ভাই এই সোলারও জৈন লাগতো না, কই রে সোলারও জৈন হচ্ছ, কোনটা কও?
সোলার ছাড়া চলে রে।
এবারে এনে বাড়ি কই এনে এই বুড়া মানুষের গলা আর স্যাংরা মানুষের গলা ধরাইছিস না?
রাত ধরা গেছে না, রাত বালাই লাগছি না আয়াম দিয়ে এরম
ও বুঝছি, এবার সেরান হইলে হইলো খালি মানে বেড়ানোর যা তুলি হইলো পুরা আর দূরা নাই।
তো ওই
এই বর্তমান সেরানের অবস্থা এটাই, মানে স্যাংরা আর বুড়া নাই, বুড়া দূরা হইলেও আরো বেশি ভালো থাকে।
তুমি এক কাম করো, তুমি আইছো কি হইছে, আমার যদি তুমি চাও তে আমার ফিন্ডা চার্জ লাগাই দিমু।
ও বো ফেস নাই, অসুবিধা নাই, তোমার ভিন্দা মায়া আছে। মায়া
মারবো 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 চাচি চাচি যাই,
এই যাই পড়ছে, আই পড়ছে, আই পড়ছে, এ অনু অনু আই পড়ি আবে
জানেন না।
চাচা কাকি আইতেছে
ও আমি যাইতে ওই সোলারের লাইনটা লাগাই গা।
তোমার লাইন আজকা লাগাও মুসাসা, বুঝছো? আর কি এনার উলিলু না
ওলে ওলে না তো ওলে যদি ওইতে তো বুড়া লগে আমি বাহির লগে যাইতাম গা।
যাও লাগতো না, আব্বার ব্যাটারি শেষ।
গিজে দাঙ্কা দাঙ্কা খালি বুড়াই দেখি।